আর মাত্র কয়েকদিন পরেই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই উৎসবে বাঙালির হেসেলে ইলিশ না থাকলে যেন পূজা অসম্পূর্ণই থেকে যায়। এপার বাংলার বাঙালিরা ইলিশ মানে বোঝে ওপার বাংলার পদ্মার রূপালী স্বাদ। গেল কয়েক বছর ধরে পূজার আগে পশ্চিমবঙ্গের বাজারে পৌঁছে যেত বাংলাদেশি ইলিশ, কিন্তু এবার ছবিটা ভিন্ন। এখনও কলকাতা কিংবা রাজ্যের বাজারে বাংলাদেশের ইলিশের দেখা মেলেনি। তার বদলে এবার বাজারে ভরছে গুজরাটের ইলিশে। এবছর সেখানে রেকর্ড পরিমাণ মাছ ধরা পড়ায় প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ মেট্রিক টন ইলিশ বিশেষ ট্রাকে হাওড়ার পাইকারি বাজারে আসছে। গুজরাটের সাতশো থেকে আটশো গ্রাম থেকে শুরু করে এক কেজি তিনশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে ছয়শো থেকে এক হাজার রুপিতে। যদিও স্বাদে বাংলাদেশের ইলিশের সঙ্গে তুলনা চলে না, তবু বাজার এখন গুজরাটের ইলিশেই ভরপুর। বাংলাদেশে উৎপাদন কম হওয়ায় এবছর পশ্চিমবঙ্গে ট্রাক ভর্তি ইলিশ আসেনি। ফলে পূজার আগে দাম বাড়লেও অতিরিক্ত সরবরাহে তা কিছুটা স্থিতিশীল হয়েছে। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সৈয়দ আনোয়ার মাকসুদ জানান, গেল পঞ্চাশ বছরে এত পরিমাণ ইলিশ কলকাতার বাজারে আসেনি। সরবরাহ বেশি থাকলে দামও কমে যায়। তিনি আরও বলেন, পূজার আগে প্রতি বছরই বাংলাদেশ থেকে ইলিশ আসত, এবারও অনুরোধ করা হয়েছে, তবে রাজনৈতিক টানাপোড়েনের কারণে অনিশ্চয়তা রয়েছে। তারপরও আশাবাদী পশ্চিমবঙ্গের সাধারণ বাঙালি। শেষ মুহূর্তে হয়তো ওপার বাংলার রূপালী ইলিশই তাদের উৎসবের রসনায় ফিরিয়ে দেবে পূর্ণতা। তবু বাঙালির বিশ্বাস, দুর্গাপূজার আনন্দে শেষমেশ মিলবে বাংলাদেশের রূপালী ইলিশ, আর সেই স্বাদে সম্পূর্ণ হবে উৎসবের আসল রূপ। এমনটাই প্রত্যাশা কলকাতাবাসীর। News desk, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।